এই হচ্ছে A G T Live twenty four into seven. ये है A G T Live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
Smart meter লাগানোর সিদ্ধান্ত বাতিলের দাবিতে সরব সিপিআইএম। শনিবার সিপিআইএম আমবাসা মহকুমা কমিটির উদ্যোগে স্মার্ট মিটারের সিদ্ধান্ত বাতিল ও চড়া হারে বিদ্যুৎ মাশুল প্রত্যাহারের দাবিতে এক বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয় আমবাসায়। আমবাসা সিপিএমের জেলা কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে আমবাসা বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে আমবাসা সিপিআইএম পার্টি অফিসের সামনে এক সভায় মিলিত হয়। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সদস্য মানিক দে, সিপিএমের জেলা কমিটির সম্পাদক অঞ্জন দাস, সিপিএমের মহকুমা কমিটির সম্পাদক সহ সিপিএমের অন্যান্য নেতৃত্বরা। Bureau report, A G T Live twenty-four into seven.
আসছে যে এই স্মার্ট মিটারের মধ্য দিয়ে ডেটা যেটা, এটা গোপনীয়তা থাকবে না। তিন হলো এটা প্রাইভেট প্লেয়াররা পেছনে কাজ করছে, বেসরকারি কোম্পানিগুলো যারা বিদ্যুৎ ক্ষেত্র দখল করতে চায়, সরকারি সমস্ত অ্যাসেট প্রপার্টিগুলো তারা কিনতে চায়, তারা বসে আছে, তারা সেখানে বাজারটা যাচাই করার জন্য এটা। তৃতীয় হলো গিয়ে একটা নতুন অর্ডার বের করেছে ডে টাইম ট্যারিফ। এটা অর্থ হলো গিয়ে দিনটাকে তিন ভাগে বিভক্ত করবে, এক একটা দাম এক এক সময়ের জন্য নির্ধারিত হবে। জেনারেলি পিক আওয়ার যেটা ব্যস্ততম সময়, মানুষ যখন বিদ্যুৎ ব্যবহার করে তখন দামটা অনেক গুণ বেশি হবে। এই মিটারে গিয়ে তখন রিডিংটা সেইভাবে আসবে, কখন কতটুকু বিদ্যুৎ ব্যবহার করছে রিডিংটা রিডিংটা সেইভাবে আসবে। তাহলে এই ডে টাইম ট্যারিফে জেনারেল পাবলিক যারা, সাধারণ মানুষ যারা বাড়িতে দুটো লাইট জ্বালা বা একটা ফ্যান চালায় যারা, বা একটু পড়াশোনার জন্য ছেলেমেয়েরা ব্যবহার করে, কেউ একটু টিভি টিভি দেখে সন্ধ্যার সময়, এটা কিন্তু পিক আওয়ার বলে। জেনারেলি আমাদের রাজ্যে পিক আওয়ার হলো বিকেল পাঁচটার থেকে সাধারণত রাত্র এগারোটা পর্যন্ত আমরা ধরি। এই টাইমটাতে যদি এখন রেটটা বিরাট হয়, একটা গ্রাহক কিন্তু সেই বিল পরিশোধ করতে পারবে না, এবং এই আশঙ্কা গ্রাহকদের মধ্যে তৈরি হচ্ছে এবং এই মিটারটা এই কাজে ব্যবহৃত হবে। কেন এমনটা হবে? এগুলি মেনটেন্যান্স করা উচিত, ঠিক করা উচিত।
নিয়ে আমার বক্তব্য হলো, বিভ্রান্তির দুইটা দিক আছে। একটা হলো সঠিক কারণে মানুষ একটা বিভ্রান্তিতে পড়ে যায়, আর একটা হলো গিয়ে একটা অসত্য কারণে বিভ্রান্তিতে পড়ে। কিন্তু এখন যে এটাকে বিভ্রান্ত শব্দটা বলা মনে হয় ঠিক হবে না, মানুষের মধ্যে প্রশ্ন মারাত্মকভাবে তৈরি হয়েছে এবং কিছুটা তার যুক্তিসঙ্গত, কিছুটা না একটা ভালো যুক্তিসঙ্গত কারণ আছে। প্রথম কারণ হলো, আগে যে মিটারটা ছিল সেই মিটারটার সম্পর্কে নিগম কখনো কোনোদিন বলেনি ওই মিটারটা অচল বা ওই মিটারটা খারাপ। তাহলে হঠাৎ করে এই মিটারটা চেঞ্জের প্রশ্নটা কেন আসলো? একজন গ্রাহকের মধ্যে প্রশ্ন ওঠাটা তো স্বাভাবিক। দ্বিতীয় কারণ যেটা, এই নতুন মিটারটা গ্রাহকদের বাধা পরও গিয়ে বাড়িতে লাগিয়ে দিচ্ছে, এটা একটা সন্দেহ তৈরি হচ্ছে। এবং এটা লাগানোর পর দেখা গেল ওই মিটারটা থাকাকালীন যে বিলটা আসতো, সমপরিমাণ বিদ্যুৎ ব্যবহার করার পর দেখা যাচ্ছে তার চেয়ে অনেক গুণ বেশি বিল আসছে। দুই চার পাঁচ দশ টাকা এদিক সেদিক বলে সাধারণত গ্রাহকরা এগুলো মাথা ঘামায় না। শয়ে শয়ে টাকা যখন দেখা যায় যে চেঞ্জ এসছে, তখন গিয়ে গ্রাহকদের মধ্যে প্রশ্ন দেখা দেয়। এখন ওরা হলো ক্রেতা আর নিগম হলো বিক্রেতা। এখন ক্রেতার তো অভিযোগ থাকে যে সেখানে যিনি বিক্রেতা মানে বিদ্যুৎ নিগম, তার দায়িত্ব হলো এই প্রশ্নগুলো উত্তর দেওয়া এবং যথাযথ সমাধান করা। এখন স্মার্ট মিটার নিয়ে লোকের একটা মারাত্মক ধরনের সন্দেহ তৈরি হয়েছে এবং সন্দেহের তাদের কারণ হলো বিল বেশি আসছে। নাম্বার টু হলো এই স্মার্ট মিটারটার দাম যা, এটা চেঞ্জ করার যদি কোনো সময় খারাপ হয় চেঞ্জটা কে করবে? এই এইবারকার যে নির্দেশিকা, যেটা স্মার্ট মিটার নির্দেশিকাতে এটা ক্লিয়ার কিছু নেই, কে চেঞ্জ করে দেবে? তাহলে যেহেতু এটা ক্লিয়ার কিছু নেই, গ্রাহক কি বহন করতে আগের দিন বলবো আপনার মিটার খারাপ হয়েছে, আপনি চেঞ্জ করে একটা নতুন মিটার লাগিয়ে দিন, দাম কত? এখন সাত থেকে আট হাজার বলছে ওরা, তখন হয়তো এটা নয় দশ, তার তারও উপরে যেতে পারে এখন। কারণ এখন তো থোক একটা, আমি যতদূর জানি এটা টাটা এবং আদানি দুটো কোম্পানি করে এই টোটাল সাতাইশ কোটির উপর মিটার তারা তৈরি করছে এই স্মার্ট মিটার লাগানোর জন্য। বরাতটা প্রায় তিন লক্ষ কোটি টাকার কাছাকাছি, বিশাল পরিমাণ লেনদেন, বিশাল পরিমাণ লেনদেন কি ব্যাপার স্যাপার। আগে তারাই কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া চেঞ্জ করে দুই হাজার তিনের বিদ্যুৎ আইন হওয়ার পর পুরনো মিটার চেঞ্জ করে ডিজিটাল মিটারে যেতে হবে। আপনাদের মনে আছে কিনা মোদির slogan digital India, digital India, তখন ডিজিটাল মিটার চেঞ্জ করে ডিজিটাল, এই নতুন একটা অর্ডার বেরিয়েছে, সে অর্ডারও বলে দিয়েছে। এখন কিন্তু সেম লাইন থেকে কৃষি পাম্প বাড়িঘর একই লাইন, কৃষি লাইন এখন আলাদা করে দেবে, কৃষি লাইনটা আলাদা হয়ে যাবে, তার রেট আলাদা, লাইন আলাদা এবং টাইম টেবিল ঠিক করে দেবে। ওই যে ডে টাইম ট্যারিফ, এখন গিয়ে হয়তো বা কৃষিক্ষেত্রে যদি বলে যে হঠাৎ করে যে তুমি ওই টাইমে তুমি বিদ্যুৎ পাবে, বাকি টাইমে আমি তোমাকে দেবো না, কারণ তার তো আলাদা লাইন, লাইনটা কেটে দেবে, সেম লাইন না, আলাদা লাইন। এখন সেখানে কৃষিক্ষেত্রে আলাদা লাইন টানার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তাহলে কৃষি যদি সস্তায় বিদ্যুৎ না পায়, কৃষকের পোষাবে না, কৃষক বিপন্ন হবে, দেশে খাদ্য সংকট অনিবার্য, খাদ্যের ঘাটতি দেখা দিতে বাধ্য। এই আশঙ্কাগুলো লোকের মধ্যে তৈরি হয়েছে স্মার্ট মিটার নিয়ে। এবং <clears throat> তার সঙ্গে এটা যদি খারাপ হয়, কে এটা ঠিক করে দিবে, এই আশঙ্কা মানুষের মধ্যে দেখা দিয়েছে। এই আশঙ্কা থেকে মানুষ বলেছে এটা দেওয়া। এবং এটা আমার বক্তব্য না, অল ইন্ডিয়া ইঞ্জিনিয়ারদের যে ফেডারেশন, তারা কিছুদিন আগে যে ধর্মঘটটা হয়েছে, দুই লক্ষ সামথিং তারা এই আন্দোলনে অংশ নিয়েছে। বিদ্যুৎ ক্ষেত্রে কিন্তু মারাত্মক প্রভাব প্রভাব পড়েছে ওই ধর্মঘটে।